এই যে এই লক্ষ্মীর ভান্ডার, এ কারা পাচ্ছে? মেয়েরা। সবুজ সাথী কারা পায়? কন্যাশ্রী কারা পায়? সব মেয়েরা। যত প্রকল্প সব মেয়েদের, মেয়েদের না? আচ্ছা, আর একটা জিনিস দেখা, আমি মমতাজুল ইসলাম চাকরি করতাম, আমি মারা গেলাম, আমার স্ত্রী টাকা পাবে, পেনশন পাবে, কিছু পাবে? পাবে। আমার স্ত্রী চাকরি করত, আমার স্ত্রী, ও মারা গেল, আমি পাবো? পাবো না। সব জায়গায় যখন ওদের মর্যাদা বেশি, যে ইসলামে পুরুষের থেকে নারীর অবদান অনেক বেশি। নারীর অবদান কি অনেক বেশি। নারীদেরকে সম্মান করা হয়েছে। ইসলাম যে সম্মান নারীকে দিয়েছে, পৃথিবীর অন্য কোনো জাতি সে সম্মান নারীকে দেয়নি। দিয়েছে? দেয়নি। শুধু হাদিস কোরআন বাদ দেন, আল্লাহ নবী, হাদিস কোরআনটা প্রথমে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রসুল বাড়িতে নেই, আমি হঠাৎ বাড়িতে আছি, একজন মহিলা তার দুটি কন্যা বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে এসেছে, দুটি কন্যা বাচ্চাকে নিয়ে। তা আমার কাছে কিছু চাইলো, আমাদের বাড়িতে কিছু ছিল না, একটা খাজুর দিলাম। মহিলাটিকে দেখলাম যে একটা খাজুর মাঝখান থেকে দুটো টুকরো করে দুটো মহিলা কন্যা বাচ্চাকে দিয়ে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসার পরে আম্মা জান আয়েশা ব্যাপারটা খুলে বর্ণনা করলেন। বিশ্ব নবী তখন বলছেন, আয়েশা, কোন লোক যদি তার কন্যা সন্তানকে নিয়ে যদি বিপদের সম্মুখীন হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে এইভাবে থাকবো। এটা বলার পরে মধ্যমা তর্জনী আঙুল এরকম করে শাঁট করে লাগিয়ে দিলেন। ওই জন্য আমি বারবার বক্তব্যতে বলি অনেক জায়গায় যে মেয়ে হলে আনন্দ বেশি করবেন, ছেলে হলে আনন্দ কেন করবেন? ইমাম শাফি বলেছেন বেটা বেটি দুটোই আল্লাহর নিয়ামত, তবে বেটা নিয়ামত, মেয়ে কল্যাণ। মেয়ে কল্যাণ, আল্লাহ নিয়ামতের হিসাব নিবে। চোখ এটা আল্লাহ নিয়ামত, এই চোখের দ্বারাতে কি করেছেন না করেছেন তার হিসাব হবে। কিন্তু বেটির ব্যাপার ইমাম শাফি বলছেন ও হচ্ছে কল্যাণ, ও নেকি বহে আনবে বাপের জন্য। আপনার মতো ভাগ্যবান পুরুষ পৃথিবীতে কেউ আছে যে আপনার যদি দুটো বেটি হয়, ভালো করে যদি মানুষ করতে পারেন, আল্লাহর নবীর সাথে আপনি জান্নাতে থাকবেন। ওই জন্য বলেছি বাজারের সব থেকে সেরা আপেল, সেরা বেদানা, বাজারের সব থেকে দামি জামাটা, সব থেকে দামি জুতোটা, সব থেকে ভালো দোকানের রসগোল্লাটা আপনার বেটিকে এনে খাওয়াবেন, কারণ ওর মাধ্যমে আপনি নবীর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করেছেন। ভাবনাতে আসছে?
এটা হাদিস কোরআন অনুযায়ী যা সম্মান আছে তো আছে, দুনিয়াবি সম্মান। আর একটা কথা মাঝখানে বলে দিই, আমি যদি এখন পাপ করি, কোনো পাপ যদি করি, আচ্ছা আমার পাপ অন্য কারোর আমল নামাতে তোলা হবে? আমার বাপটা বেঁচে নেই, তোলা হবে না? আমার পাপ আমার আমল নামাতেই তোলা হবে। এখন আমার বউ ও আমার স্ত্রী, বিয়ে করেছি আমরা স্বামী স্ত্রী, ও এখন আমি থাকা অবস্থাতে বেপর্দাতে ঘুরছে, বলুন তো আমল নামাতে পাপ ওর চাপবে, ওর পাপ ওর আমল নামাতে চাপবে না আমার আমল নামাতে আসবে? আমার। নারী কত সুযোগ পেয়েছে দেখুন, ও আপনার বউ বলে ও যদি এখন বেপর্দায় ঘোরে তাহলে ওর গুনাহ আপনার আমল নামাতে চেপে যাবে, খুব বিপদ। দুনিয়াতে কত সম্মান দেখুন। এক, এই যে এই লক্ষ্মীর ভান্ডার, এ কারা পাচ্ছে? মেয়েরা। সবুজ সাথী কারা পায়? কন্যাশ্রী কারা পায়? সব মেয়েরা। যত প্রকল্প সব মেয়েদের, মেয়েদের না? আচ্ছা, আর একটা জিনিস দেখা, আমি মমতাজুল ইসলাম চাকরি করতাম, আমি মারা গেলাম, আমার স্ত্রী টাকা পাবে, পেনশন পাবে, কিছু পাবে? পাবে। আমার স্ত্রী চাকরি করত, আমার স্ত্রী, ও মারা গেল, আমি পাবো? পাবো না। সব জায়গায় যখন ওদের মর্যাদা বেশি, ইসলাম হয়তো আকিকার ব্যাপারে ওদের মর্যাদা বেশি দিয়েছে, ছেলে বলে দুটো দাও, মেয়ে হলে একটাই কমপ্লিট। হয়তো ইসলাম তাদেরকে মর্যাদা দিয়েছে, তাই না? শুক্রিয়া। আর একজন জিজ্ঞাসা করেছেন, ওটা আমি হারিয়ে ফেলেছি ওটার সময়তে, যে শবে বরাত এটা করা যাবে কি না? শবে বরাত এটা কোনো শব্দই না। কি বললাম বুঝলেন? এটা শবে বরাত বলে কিছুই নেই, ভুয়ো কথা, ভুয়ো আর কি। অনেকজনা বলছে না যে কিয়াম করা যেতেও পারে না যেতে পারে, আমি বলছি পচা বেদাত, করা যাবে না যাবে আলাদা ব্যাপার। শবে বরাত এগুলো পচা বেদাত, যাতা বেদাত নয়। কি বললাম বুঝলেন? সব ফার্সি শব্দ, বারাত আরবি শব্দ। আরে দুটো দেশের দুরকম শব্দ দিয়ে শব্দ গঠন হয়, হ্যাঁ? এ আবার কেমন কথা? এ আবার কেমন কথা? আমি মুম্বাই গেলাম মাদ্রাসার কালেকশন করতে রমজান মাসে, তা আমার পাশে একটা হাজি সাহেব শুয়ে আছে, ও বাঙালি, দেখে বুঝলাম বাঙালি, তা খুব মশা কামড়িয়েছে, ওকেও কামড়িয়েছে আমাকেও কামড়িয়েছে। তা আমি ফজরের আগে ঘুম ভেঙে গেল, তো ওকে জিজ্ঞেস করছি, হাজি সাহেব অসুবিধা হয়েছে রাতে কিছু? বলছে অসুবিধা কুছ নেই হোতা, থোড়া সা মোটা কামড়াতা হ্যায়। মানে বেশি বোঝে না আর কি, ঠিক আছে, লেখাপড়া বেশি জানে না, থোড়া সা মশা কামড়াতা হ্যায়। আচ্ছা বলুন তো, না ইংরাজি, না হিন্দি, না বাংলা, না মালয়ালম, না তেলেগু, না কিছু, কি তাই না? তা ঠিক তেমন শবে বরাত এইরকম একটা শব্দ, ফার্সি আর আরবি দুটোর সংমিশ্রণে একটা শব্দ তৈরি করা হয়েছে। এটা কোনো হাদিস কোরআনের শব্দ নয়।
আর এই উপলক্ষে আমাদের মেয়েরা জানে না যে রোজা টোজা রাখে, রাখে না, রাখে না। এই উদ্দেশ্য করে রোজা রাখা ইসলামের কোনো পদ্ধতি নেই। যদি কেউ প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 রোজা রেখে যদি অভ্যস্ত হয়, সেই লোক শাবানের 13, 14, 15 রমজানের রোজা রাখতে পারবে, কোনো সমস্যা নেই। এটা যেন মাথায় থাকে। তবে এই শাবান মাসের গুরুত্ব রয়েছে, ট্রেনিং। শাবান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন, তাই না? শাবান মাসে ট্রেনিং করতেন, সামনে রমজান, ট্রেনিং চলতো। আপনি এই মাসে বেশি বেশি রমজানে রোজা রাখুন, কিন্তু ঢং করে সেজে গুজে শবে বরাতের দিনে রোজা রাখা চলবে না। নাম্বার 2, এই দিনে অনেক সমাজে চলছে যে কোনো মসজিদে 50 রেখাত, কোনো মসজিদে 60 রেখাত, কোনো মসজিদে 100 রেখাত নামাজ পড়া চলবে, ধুমধাম চলবে না? চলবে। অনেক মসজিদে জায়গা না পেলে ইট দিয়ে লাইন দিয়ে রেখে আসে যে সিরিয়াল বাই সিরিয়াল, তোর পরে আমি, আমার পরে তুই। আশ্চর্য ব্যাপার, এগুলো ইসলামের কোন রকমের বিধান এতে নাই। খুব সাবধানে থাকবেন, এটা একটা পচা বেদাত, খুব পচা বেদাত, এর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। রাত্রি এখন 1টা বাজে কাছাকাছি, এটা মাদ্রাসার জলসা, তাই না? অনেকজনা দিচ্ছেন কি না? শামীম আক্তার, শামীম আক্তার 5000, শামীম আক্তার এই নেন 5000 টাকা, শামীম আক্তার। আচ্ছা, বেশি নয়, দুইটা গজল বলবেন, এটা আপনার কাছে অনুরোধ। আলহামদুলিল্লাহ, এতবার যখন বলছে বলি, আমি বেশি জানি না, দুটো একটা জানি, ওই ঘুরিয়ে ফিরিয়ে চালাই আর কি, বুঝলেন তো? ওই সব জায়গায় বলি, সে ছাত্র জীবনে মুখস্থ করেছিলাম। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। ফারাক্কার ঘাটে শনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। দেন ভাই, কি যে যা দিবেন দিয়ে দেন। আবু তালিব 1000। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে। জি, ও কালেকশন কিছু যার কাছে যা আছে সকলেই দেন, যার কাছে যা আছে দেন, দেন দেন দেন, যারা যা আছে দেন। ও মেয়েদের পক্ষ থেকে এসেছে না, এদিকে দিচ্ছে,
মেয়েদের একজন কানের আছে,
এদিকে মেয়েদের একটা কানের দিয়েছে আর টাকা দিয়েছে এলেন। আরে ভাই সবাই টাকা দেন, সবাই মোবাইলে ফটো তুললে হবে, টাকা বার করো।
এটা নাকের আছে, নাকের
নাকের নাক ফুল এই নেন, নাকের নাক ফুল দোয়া করতে বলেছে। জি সকলেই দেন, সকলেই দেন, একটু আল্লাহর রাস্তায় দেন। জি জাযাকাল্লাহ, সকলেই দেন। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, আর হাজির বেটা পড়ল ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার ছোট আমার জামা পড়ো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। দেন ভাই সকলেই দেন।
হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। দেন ভাই, তাড়াতাড়ি দেন। কি? আমি তো ডাকা বুঝি না ওটা। জিলাপি। জি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে কঠিন ক্ষণে বাঁচিয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। দেন ভাই, যে যা দিবেন দিয়ে দেন। তাই না? তোমরা এত ফটো তুলছে কেন? আমি কি বিয়ে করতে আছি নাকি? এত ফটো তুলছে?
আমি নেমে যাওয়ার পরে তুলবে, ভালোবেসে না?
ভালোবেসে করছি।
জি আলহামদুলিল্লাহ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবারণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে, পেট কাটা পিঠ কাটা নেই কবো তাম্বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বড়, নাইটি পড়ো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা, শরিয়াতেই এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, বোরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো, কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, লাল রঙের ওই দেখি আবার মাথার উপর গোজা, সাবার তোমার স্বভাব লাল ফিতে হতে চাও ভালো, এরূপ কেন করো ববু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে, এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে, ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল ফারাক্কা ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে, সত্য কথা বলছি আমি রাগ করে তো করো, আর নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুট বুট, যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না, ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। আর বলবো না। আর
কি বলছে আপনাকে?
কি আমার টুপির প্রশংসা হচ্ছে, আমার টুপিটা কেউ কিনে নেবে তাহলে 1000 টাকা দিয়ে দেবো।
কিনে নাও।
যে
ঘোষণা করলেন 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ রবিউল
হ্যাঁ,
দিয়ে দিয়েছ। ও যে পশুদের চিকিৎসা করে, ও মানুষ হলে তবু অনেক ডেঞ্জারাসের ব্যাপার, পশু মানে পানি দিয়ে ইঞ্জেকশন দিয়ে দিলে কেউ বুঝতে পারবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসেন, একটু বসেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও বসুন, বক্তা আছে তো একজন নাকি? কি এটা ছাগল?
দান এসছে, ডাক হবে। মাদ্রাসায় দান দিয়েছে।
ও এইগুলো কি করে ডাক করে আমি জানি না,
ও একটা লোক ধরবে কি 500, 1000, 2000, 5000।
আপনারা করুন না, আমি এটা বুঝি না।
আপনার সামনে আমরা করাচ্ছি।
ও হ্যাঁ আপনার,
আর এই
ও।
জিলাপি দিয়েছে, জিলাপি কেউ যদি কেনার।